আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই একটু গানটা গাইতে গেলেই ভাই গলাটা যে এমন অবস্থা খারাপ হয়ে যায় যে গানটা পরে আর শুনতেই ভাল লাগে না, কি করা যায়?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। জি ভাই, মূলত কিন্তু আমার গলার কণ্ঠ ভালো না, হয়তোবা আমার মাইক্রোফোনটার কারণে কিন্তু আমার গলাটা একটু ভালো শোনা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এখন মাইক্রোফোনের কাজ কি গলা ভালো করা?
না ভাই,
এটাতে কিন্তু শেষ না। মাইক্রোফোনের হচ্ছে কি গলার কণ্ঠটাকে রেকর্ড করা। একটু হালকা যদি সুর বাজনা তাল দিতে চান, গানের কণ্ঠের সাথে কণ্ঠ মিলাতে চান, মানে গানের যে কথাগুলো কথার সাথে যদি কণ্ঠ মিলাতে চান, সাথে যদি মিউজিকও অ্যাড থাকে, তাহলে আপনি নিজে নিজে এমনিতেই সিঙ্গার হয়ে গেলেন, এমনিতেই সিঙ্গার।
তো বিষয়টা পুরো জমা যায় ভাই।
আচ্ছা, এগুলো করতে গেলে কি করতে হবে?
কি লাগবে ভাই?
এগুলো করতে গেলে কিন্তু আমাদের কিন্তু ভালো মানের একটা sound card লাগবে।
আচ্ছা,
ভাই কত ঘন্টা গান রেকর্ড করবেন? 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
4 ঘন্টা টানা?
হ্যাঁ, টানা 4 ঘন্টা। ভাই কারেন্ট চলে গেছে, আপনার গলার সাউন্ড কমে নেই, আমার sound card কিন্তু বন্ধ হয়নি।
আচ্ছা, মানে রিচার্জেবল।
আপনার গভীর রাত্রে কারেন্ট চলে গেছে, এখন আপনি ধরেন একটা মজার কথাই বলি, এখন আপনি ক্ষেতের মাঝখানে গেছেন বা কেউ যেতে আপনি নিজে নিজে গান গাইতে লজ্জা পাচ্ছেন, বাট আপনার নিরিবিলি একটা জায়গায় গান গাবেন, কিন্তু কারেন্টের কোনো ব্যবস্থা নেই, তখন কি করবেন ভাই? বান্তি প্লাগ দিয়ে নিয়ে টানবেন?
এই যে ভাই এটা আছে, এটা এই যে কম দামে এটা নিয়ে নিব ভাই, কমে তো দেওয়া যাবে নাকি?
আচ্ছা, 100% কমে দেওয়া যাবে। এই প্রোডাক্টগুলো কিন্তু রিচার্জেবল প্রোডাক্ট, কারেন্ট ছাড়া চলবে, ব্যাটারিতে চালিত।
আচ্ছা
খালি যখন কারেন্ট থাকবে তখন শুধু বাসা থেকে একটু চার্জ দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
মাইক্রোফোনও কোনো চার্জ লাগবে না, কারেন্ট লাগবে না, সাউন্ড কার্ডও কোনো কারেন্ট লাগবে না।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই সব অ্যাড্রেসটা আমাদের একটু বলে দেন।
ভাই আমাদের শপের location Dhaka New Elephant Road, Alpana প্লাজাতে, লেভেল নাম্বার 2, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
আচ্ছা, এটা ভাই রাখেন, আমরা সর্বনিম্ন কয় টাকা থেকে আজকে আছে ভাই?
ও ভাই, আপনি সর্বনিম্নটাই ফার্স্টে দেখবেন।
হ্যাঁ, সর্বনিম্নই ফার্স্টে দেখবো ভাই।
আচ্ছা, সর্বনিম্ন যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের v8 sound card, 100% original sound card, যেটা দাম পড়তেছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দিবেন তো ভাই?
1000 টাকা 100% দেবো, না দিলে কত কয় হাজার টাকা জরিমানা করবেন বলেন।
হ্যাঁ, 2000, মানে 1000 টাকার জিনিস না দিলে 2000 টাকা জরিমানা ভাই।
কিন্তু ভাই স্টক শেষ হওয়ার আগে আসতে হবে। আচ্ছা, এটার স্টক যদি শেষ হয়ে যায় 1000 টাকার পর, তারপরে কিন্তু ভাই 1500 টাকার স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকার।
আচ্ছা, 1500 টাকারটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু ভাই 2800 টাকারটা অ্যাভেলেবেল আছে। 2800 টাকাটা শেষ হয়ে গেলে কিন্তু 3400 টাকারটা অ্যাভেলেবেল আছে। ভাই এ পর্যন্ত কিন্তু ভিডিওটা পজ করে দিয়েন না আপনারা যারা দেখতেছেন।
আচ্ছা ঠিক আছে, না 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 না,
আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো এতক্ষণ যা দেখলেন এগুলো কিন্তু ভিডিওর মাঝখানে 100% রিয়েল, আমরা কিন্তু কোনো ফেক কথা বলি না। আমরা কিন্তু ভিডিওকে ইনফরমেশন করার জন্য, মানুষকে আকর্ষণ করার জন্য আমরা কিন্তু কথা বলি না। ভিডিওর ফার্স্টে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটার মডেলটা হচ্ছে v8 sound card.
ওকে।
এই সাউন্ড কার্ডটিতে কি কি করতে পারবেন, এখন কিন্তু আমরা কিন্তু সামান্য কিছু রেটগুলো বললাম, এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, ডিটেলস গুলো একটু দেখবো।
জি, এটা দিয়ে হচ্ছে আপনার একটা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, একটা হেডফোন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা চার্জিং পোর্ট, এটা দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক। ওই আমি ভিডিওতে ফার্স্টেই যে বলেছিলাম যে যদি একটু আমার গান বাজনা তাল যদি অন্য কেউ সাথে দিয়ে দেয়, আপনি কারাওকে গান গাইতে চাচ্ছেন, স্টার মেকারে গান গাইতে চাচ্ছেন, স্টার মেকার কিন্তু আমার অ্যাভেলেবেল কিন্তু কারাওকে গানগুলো পেয়ে যায়।
আচ্ছা
সেখান থেকে রেকর্ড করতে গেলে আপনাকে এটা এসে স্টার মেকার থেকে এখান থেকে একটা পুট দিয়ে দিবেন। এখানে হচ্ছে দুইটা লাইভ অপশন আছে বা রেকর্ড অপশন আছে। আপনি যদি লাইভে যেতে চান তাহলে লাইভ করতে পারবেন সরাসরি। আর যদি বলেন যে না, আমি শুধু সাউন্ডটাকে গানটাকে আমি রেকর্ড করে রাখবো মোবাইলে, পরবর্তীতে আবার এডিট করে আবার সুন্দর করে ছাড়বো, সেটাও কিন্তু সম্ভব। B8 এই সাউন্ড কার্ডটিতে দাম পড়তেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, বিশেষ করে বেশিরভাগ সময় আমাদের v8 sound কার্ডটি কিন্তু স্টক খুব দ্রুত শেষ হয়।
ওকে।
তো তারপর হচ্ছে যদি এটা স্টক শেষ হয়, কেউ গালাগালি করবেন না, জরিমানা করা দরকার নেই। তো সেটা হচ্ছে V8ST sound কার্ডটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, দুটোর ভিতরে পার্থক্যটা আমি বলে দিই। যদি বলতে পারে ভাই V8 আর V8ST এর পার্থক্য কি, দুটোটাই তো sound card.
পার্থক্য কি? Sound card, হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কিন্তু আমাদের ওল্ড মডেলের মাইক্রোপোর্টের।
আচ্ছা, মাইক্রোবোর্ড,
এই পোর্টগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা অ্যাভেলেবেল পাই না, খুঁজতে হয় হারিকেন দিয়ে, আমরা চোখের দৃষ্টিতে কিন্তু পাই না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আর V8ST তে এটা দিচ্ছে 3.5 mm।
3.5 mm Jack.
জি, আমি যদি হাতটা বাড়াইলে আপনার বাজারে যদি কোনো দোকান থাকে তার কাছে গিয়ে যদি বলেন ভাই আমাকে 3.5 mm মোবাইলে দুটা কেবল দেন, 3.2 3.5 mm এর অক্সো কেবলগুলো আপনি কিন্তু দিয়ে দিবে, আপনি কিন্তু আপনার কাজ শুরু করতে পারবেন।
ওকে, দিয়ে দিবে।
যদি ইনকেস নষ্ট হয়ে যায়, আমাদের কেবলগুলো সচরাচর নষ্ট হয় না, কিন্তু অনেকের হাতে নষ্ট হয়েও যায় আবার। আচ্ছা, V8ST এটাতে কি করতে পারবেন, দুটো মোবাইল লাইভে যেতে পারবেন, ওই সেই গানগুলো অ্যাড করতে পারবেন। মনিটরিং এর জন্য একটা হেডফোন হেডসেট অপশন আছে, চাইলে আপনি স্পিকারও বাজাতে পারবেন,
মানে আমি যেটা গাচ্ছি ওইটা আমি আবার শুনতেও পারবো।
শুনতেও পারবেন।
আচ্ছা,
আবার যদি মনে করেন না যে আপনি গাচ্ছেন একটা স্পিকারে বাজাবেন, সরাসরি লাইভ অর্থাৎ করা যাবে।
করা যাবে। আচ্ছা
আপনি ধরেন একটা কনসার্টেই করবেন, বাট আপনার গান তো গাইতেই পারেন না, হয়তো বা গান গাইতে পারেন, অনেক টান দিতে পারেন, অনেক সুর করতে পারেন বা কবিতা আবৃত্তি করতে পারেন, কিন্তু এর সাথে শুধু খালি আপনার সাউন্ডটা মিলে না, ভালো গাইতে পারেন না। আপনি কি এখান থেকে সরাসরি কিন্তু স্পিকারে দিয়েও কিন্তু আপনি কিন্তু লাইভ গাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই অপশনটা কিন্তু এখানে দেওয়া আছে। দুইটা মাইক্রোফোন, কন্ডেন্সার মাইক্রোফোন নিয়ে ইউজ করতে পারবেন, দুইটা মোবাইলে একসাথে লাইভে যেতে পারবেন। এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি আমরা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটা নিতে পারেন, যেটার মডেল হচ্ছে V8ST। আচ্ছা, তারপরে আমরা যেটা দেখাবো, এটা মডেলটা হচ্ছে কি আপনার F998।
ওকে, F998।
আমি কাস্টমারকে আবার একটু বলে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে এবং আমাকে সহজভাবে বোঝানোর স্বার্থে, আমি যে মডেলটিগুলো বলতেছি, মডেলগুলো যদি আপনাদের মনে না থাকে, যদি ভুলে যান, যেই যেই জায়গায় আমি মডেলগুলো বলতেছি বা যেভাবে আমি যখন ক্যামেরার দিকে যখন সাউন্ড কার্ডটা ধরতেছি, ঠিক এভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। তাহলে কি হবে, আপনি যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন সেটা আপনি আমাকে মডেল না বললেও চলবে, যা ছবিটা আমাকে পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা,
যেভাবে আমি এই মডেলটা নিতে চাচ্ছি, আমার বুঝতে অনেক সহজ হবে, এটার প্রাইস কত, স্টক আছে কিনা, হ্যাঁ দেওয়া যাবে কিনা, সবকিছু আমি কিন্তু আপনাদেরকে বলে দিতে পারবো।
ও
ওকে, এটার মডেল থেকে F998। এই সাউন্ড কার্ডটিতে হচ্ছে আপনার একসাথে তিনটা মোবাইলে লাইভে যেতে পারবেন।
তিনটা মোবাইলে লাইভে যাওয়া যাবে।
তিনটা মোবাইলে ভাই, আপনি ফেসবুক লাইভ করবেন এক মোবাইল দিয়ে, এক মোবাইলে হোয়াটসঅ্যাপে লাইভে যাবেন সেটাও যেতে পারবেন, ইমোতে যাবেন সেটাও যেতে পারবেন, বা স্টার মার্কেট।
আচ্ছা,
এখন কিন্তু বিভিন্ন লাইভ করার জন্য অনেক কিন্তু সফটওয়্যার আছে, হ্যাঁ অনেক অনেক গ্রুপে যায়, অনেক সময় এসে আমাকে বলে ভাই আমাকে একটা sound card দেন, আমি এই গ্রুপে লাইভ করবো।
হ্যাঁ ভাই,
অনেক সময় এত গ্রুপে আমি কিন্তু নিজের নাম শুনি নেই, কিন্তু আপনার মোবাইল যেটি হোক না কেন 3.5 mm দিয়ে আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি দিয়ে লাইভে যেতে পারবেন। সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র 2800 টাকা, 2800 টাকা জি।
2800 টাকা। ওকে।
তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন, এটা কিন্তু খুব একটা দারুণ একটা sound card, ব্যাটারি কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। আর এটার মডেলটা হচ্ছে কি আপনারা B13, এটার B13, আর এই পাশে লেখা আছে মডেলটা হচ্ছে কি আপনার X16MS।
আচ্ছা।
ওকে, তো এই B13 এই মাইক্রোফোনটির দাম বা সাউন্ড কার্ডটির হচ্ছে কি আপনারা এটা কিন্তু OTG দিয়ে পিসির মাধ্যমে লাইভ করতে পারবেন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, হেডফোন হেডসেটের অপশন দেওয়া আছে সাউন্ড ইনপুট করার জন্য, এটা আউটপুটও করতে ইনপুটও করতে পারবেন, দুইটা মাইক দিয়ে দুইটা মোবাইলে লাইভে যেতে পারবেন।
ওকে। ওকে।
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3400 টাকা।
3400 টাকা।
3400 টাকা আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো এটা হচ্ছে ফিফাইনের একটা sound card.
ওকে।
ফিফাইন মডেলের আপনার ডাইনামিক এক্সএলআর মাইক্রোফোন যারা ইউজ করতে যাচ্ছেন তারা হচ্ছে এই সাউন্ড কার্ডটি নিতে পারেন। ফিফাইন ব্র্যান্ডের এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি আমরা মাত্র 5900 টাকা। 5900 টাকা এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
5900 টাকা। ওকে।
ভাই অনেকে হচ্ছে গেমার পছন্দ করেন, গেম খেলতে চাচ্ছেন বা হচ্ছে গেমিং এর জন্য ভালো একটা লাইটিং একটা কিবোর্ড মাউস চাচ্ছেন, অনেকে এগুলো দিয়ে গেমের বাইরে কিন্তু অনেক ধরনের বিভিন্ন ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছেন, ভালো একটা সাউন্ড চাচ্ছেন। আর আরেকটা বিষয় কিন্তু অনেকে কিন্তু আমরা মেল থেকে ফিমেল হওয়ার একটু চিন্তা ভাবনা থাকে বেশি। হ্যাঁ, আমার সাউন্ডটা হচ্ছে আমি মেল বাট একটু ফিমেল মাধ্যমে কারোর সাথে ফানি করবো বা একটু অন্য কণ্ঠে কথা বলবো, তাদের জন্য হচ্ছে এই সাউন্ড কার্ডটি সবচেয়ে বেস্ট একটা sound card, যেটা হচ্ছে H9।
আচ্ছা। ওকে।
H9 এই সাউন্ড কার্ডটির দাম পড়তেছে মাত্র 4800 টাকা।
4800 টাকা।
4800 আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসবে, ঢাকার বাইরে 64 জেলা অডিয়েন্স আছে যারা নিতে চাচ্ছে তারা কিভাবে নেবে?
ভাই আপনি কি 64 জেলায় শুধু সীমাবদ্ধ থাকলেন? তার ভিতরে কি থানা নাই, জেলা নাই, গ্রাম নাই, ইউনিয়ন নাই?
আছে, দিতে পারবেন সব জায়গায়, যে কোনো জায়গায় দেওয়া যাবে?
সবগুলাতে দিতে পারবো 100%।
আচ্ছা, আর যারা ঘরে বসে আছে অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছে তারা নিতে পারবে?
ভাই ডেলিভারির মাধ্যমে তো তাদের মাধ্যমে দিতে পারবো। তারপর হচ্ছে আমি যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডের মডেল থেকে B50X।
B50X।
B50X এই সাউন্ড কার্ডটি, এটা দিয়ে হচ্ছে আপনারা কিন্তু অটিজির মাধ্যমে মোবাইলে বা পিসিতে কানেক্ট করতে পারেন। যাদের মোবাইলটা আমরা টাইপ সি, এখন কিন্তু আমাদের সচরাচর মোবাইলগুলো কিন্তু রেকর্ড করতে গেলে আমাদের কিন্তু আপনার 3.5 পাই না। 3 পয়েন্ট যাদের আছে তাদের জন্য তো 3 পয়েন্ট অপশন দেওয়া আছে, যারা টাইপ সি আছে তারা টাইপ সির মাধ্যমে রেকর্ড করতে, চার্জিং পোর্ট দেওয়া আছে, দুটো মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। আর আছে হেডফোন, হেডসেট, গান ইনপুট করার জন্য অপশন দেওয়া আছে, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এই পুরো প্যাকেজটির দাম রাখতেছি। এখানে আমি একটা বিষয় রাখি, দামটা বলার আগে অনেকে বলে ভাই পুরো ফুল setup নিব, পুরো এই মডেলের ফুল সেটআপের দাম কত, ওই মডেলের ফুল সেটআপের দাম কত।
আচ্ছা।
অনেকে sound card অর্ডার করার পরে বলে ভাই মাইক্রোফোন দিবেন না সাথে। আমি যে ভিডিওটা করতেছি আজকে শুধু কিন্তু অনলি সাউন্ড কার্ডের প্রাইস বলতেছি। আচ্ছা, আপনার ফুল প্যাকেজ কত, ফুল প্যাকেজ কোনটা দিয়ে নেবেন আমাকে কিন্তু মাইক্রোফোনের মডেলটা আমাকে কিন্তু ইনশিওর করে নেবেন যে ভাই আমি এই মাইক্রোফোনটা দিয়ে নিতে চাচ্ছি, এটার মডেল কত। যেমন এটার সাথে আপনি BM800 নিতে পারবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনারা U87 নিতে পারবেন, মানো ব্র্যান্ডের A03 নিতে পারবেন, বয়ার ব্র্যান্ডের নিতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেল আছে মাইক্রোফোনের। আমাকে মাইক্রোফোনের মডেলটি সহ বলবেন যে ভাই এটা সহ এটা প্রাইস প্যাকেজ কত পড়বে।
আচ্ছা।
ওকে, এটার দাম রাখতেছি আমরা মাত্র 3450 টাকা।
3450 টাকা।
3450 টাকা B50X।
ওকে।
তারপর হচ্ছে আমি যে সাউন্ড কার্ডটা দেখাবো ভাই, সাউন্ড কার্ডের একটা রাজা, all in one.
All in one.
আমার মনে হয় যতগুলা মাইক্রোফোন বাংলাদেশে এই পর্যন্ত আসছে, সবগুলা মাইক্রোফোন এই সাউন্ড কার্ডটাতে ইউজ করতে পারবেন। যেটা হচ্ছে কি আপনার উলানজি ব্র্যান্ডের AX01, AX01 sound full 8 GB, full 8 GB তাতা আছেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ফুল 8 জিবি।
আপনার শুধু একটা মাইক্রোফোন আছে আর একটা মেমোরি কার্ড আছে, আর কিচ্ছু নাই।
হুম হুম হ্যাঁ
মাইক্রোফোন আর মেমোরি কার্ড আছে, আর কিছু না। আপনার গলার সাউন্ড ভালো, আপনি ভালো একটা গান করতে পারেন। গানটা আমরা কিন্তু অনেক সময় কিন্তু গান গাইতে গাইতে কিন্তু গায়ক হয়ে যাই, কবিতা আবৃত্তি করতে করতে কিন্তু কবি হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
আপনার মনের মাঝখানে এখন রাত্রেবেলা খুব রাত্র হয়ে গেছে বা যে কোনো সময় হয়ে গেছে, আপনার এখন ভিতর থেকে একটা গান আসতেছে বা কবিতা আসতেছে, আপনি এটা রেকর্ড করতে চাচ্ছেন, কিন্তু মোবাইল কানেক্ট করতে করতে তখন আপনার ব্রেন থেকে গানটা কবিতা চলে যাবে। কি করবেন ভাই? এখানে কিন্তু মেমোরি কার্ড অপশন দেওয়া আছে।
আচ্ছা
মেমোরি কার্ড লাগাবেন, মাইক সাউন্ড কার্ডটা অন করবেন, মাইক্রোফোনটা লাগাবেন, আপনার গান গাইবেন, মেমোরি কার্ডে সাউন্ড রেকর্ড হবে, অটো রেকর্ড হয়ে যাবে।
আচ্ছা, অটো রেকর্ড হয়ে যাবে।
আপনি চাইলে পরবর্তীতে এটাকে আবার রিপিট করে শুনতে পারবেন বা কাউকে ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, শুনতে পারবেন। আচ্ছা,
ওকে, এটার ভিতরে আপনারা প্রথম হচ্ছেন মেমোরি কার্ড একটা অপশন পাচ্ছেন, মাইক্রোফোন একটা অপশন আছে, কন্ডেন্সার মাইক্রোফোন। এখানে হচ্ছে কি আপনার ইউএসবি মাইক্রোফোন ইউজ করতে চাচ্ছে পারবেন।
ওকে,
এখানে কিন্তু ডাইনামিক মাইক্রোফোন বা এক্সএলআর মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন।
আর power on off button.
Power on off button আছে, একটা মোবাইল রেকর্ড করতে পারবেন, হেডফোন হেডসেট দেওয়া আছে। এখানে তো একটা মিউজিক অ্যাড করতে পারবেন, স্পিকারে দিতে পারবেন, হেডফোন দিতে পারবেন, আর হচ্ছে তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। চার্জিং অপশন তো আছে।
আচ্ছা, ওকে,
এই পুরো সাউন্ড কার্ডের প্রাইস দেখতেছি আমরা মাত্র 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা। মডেলটা হচ্ছে আপনার উলানজি AX01 এই সাউন্ড কার্ডটি। ভাই এই সাউন্ড কার্ডটি নিয়ে কিন্তু অনেক খেলামেলা আছে, অনেকে কিন্তু এটার প্রাইস কিন্তু অনেক বেশি হয়ে থাকে।
ওকে
6500 টাকা আমার কাছ থেকে নিতে পারেন ফ্রেন্ড গ্যাজেট থেকে।
ওকে,
তারপর হচ্ছে ভাই যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটা কিন্তু একদম দেখতে যেমন সুন্দর, সাউন্ড কার্ড সাউন্ড কোয়ালিটি তেমন ভালো। ভাই কয়টা মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন? সাধারণত আমরা অন্যান্য সাউন্ড কার্ডে দুইটা মাইক্রোফোন ইউজ করতে পারি বা দুই ধরনের ইউজ করতে পারি, হইলে এক্সএলআর, নইলে ডাইনামিক, নইলে 3.5। বা এখানে চারটা মানে তিন ধরনের মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ডাইনামিক, XLR, 3.5 mm microphone use করতে পারবেন। সাউন্ড কার্ডটির মডেল থেকে PD300। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা। 4500 টাকা লাগবে PD300।
4500 টাকা।
এই সাউন্ড কার্ডটি কিন্তু আপনারা নিতে পারেন খুব অল্প দামের ভিতরে। সাউন্ড কোয়ালিটি ভালো, মিউজিক ইনপুট করতে আউটপুট এবং 48 ভোল্টের পুটটা কিন্তু দেওয়াই আছে।
ওকে,
আর যে ভাইরা বলতেছেন ভাই আমি একটা sound card কিনবো বাট একটা প্যান্ডম পাওয়ার সাথে লাগবে, আচ্ছা sound card কিনলে কি প্যান্ডম পাওয়ার সাথে লাগে? ভাই sound card কিনলে কোনো প্যান্ডম পাওয়ার ইউজ করতে পারবেন না, বাট sound card কিনলে আপনার সাউন্ড কার্ডের ভিতরে সাউন্ড কোয়ালিটি কিন্তু 100% বেটার পাবেন। আচ্ছা, এখন যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, মডেলটি হচ্ছে আপনারা K800।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু ডাইনামিক অপশন দেওয়া আছে, এক্সএলআর পোর্ট দেওয়া আছে, কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতেন, মোবাইল ল্যাবে যেতে হেডফোন হেডসেট অপশনগুলো দেওয়া আছে। যে কোনো সাউন্ড ইনপুট করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 ঘন্টার মতো দিবে, 3 থেকে 4 ঘন্টার মতো দিবে। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি K800, দাম রাখতেছি মাত্র 4800 টাকা। 4800 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
4800 টাকা। ওকে,
আচ্ছা, এখন হচ্ছে ভাই সাউন্ড কার্ডটি, যে সাউন্ড কার্ডটি দেখাবো সাউন্ড কার্ডের রাজা, যেটা হচ্ছে কি আপনারা B22।
B22
B22 এই সাউন্ড কার্ডটি ফুললি কিন্তু ডিসপ্লে সহ আছে, ফুললি RGB mode দেওয়া আছে। এটার ভিতরে হচ্ছে কি ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, 3.5 mm মাইক্রোফোনগুলো ইউজ করতে পারবেন। B22 ব্লুটুথের মাধ্যমে মোবাইলে কানেক্ট করতে পারবেন। দাম রাখতেছি মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনার M3।
M3
M3 professional একটা sound card বা এটার সাথে এক্সএলআর পোর্ট দেওয়া আছে, 3.5 mm দুইটা একটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল এলে যে ওটিজির মাধ্যমে মোবাইলে কানেক্ট করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস পড়তেছে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
4200 আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছে আমি যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটির মডেলটা হচ্ছে কি আপনারা Q7।
Q7।
Q7 এই সাউন্ড কার্ডটি ডাইনামিক আলাদা অপশন, এক্সএলআর পোর্ট আলাদা অপশন, 3.5 mm আলাদা অপশন, ওটিজি আলাদা অপশন।
ওকে,
তো সবগুলা একসাথে অ্যাড করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি আমরা মাত্র 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা হলে আপনারা Q7 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ভিডিওটা শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা একবার বলেন।
ভাই ভিডিও শেষ করার আগে আরেকটা ইনফরমেশন তো দিলাম না, কাস্টমার কি শুধু sound card কিনবে, আমার কাছে কি মাইক্রোফোন কিনবে না?
দেন ভাই।
না মাইক্রোফোনের জন্য আরেক জায়গায় দৌড়াবে, সে বাজেট দিয়ে বেশি দেখে না।
আচ্ছা ভাই, আপনার কাছে তো মানে আপনার শপে মনে হয় এমন কিছু বাদ নাই যে নাই, সব কিছু আছে। মানে একটা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য যা কিছু লাগে, একজন মিউজিশিয়ান হওয়ার জন্য যা কিছু লাগতে পারে, সব কিছু আছে আপনার কাছে ভাই।
জি, এবং হচ্ছে যারা একজন টিকটকার ভাইদের জন্য যাদের রিং লাইট লাগতেছে, এ টু জেড সবগুলো প্রোডাক্টই কিন্তু আমার কাছে আছে। মানে গ্যাজেট সম্বন্ধে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট নিত্য নিত্য প্রয়োজনীয় আপনাদের যত প্রোডাক্ট লাগে সবগুলোই কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ, শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনে খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।